যাক, খেলার মধ্যাহ্ন সময়ে আমি ডিস্টার্ব করবার জন্য আইছি। লিটন, তারপরে কি শান্ত, কি খেলা দেখাইলো ভাই! এদের খেলা আর মনে হয় জনমে দেখা যাইব না। যে খেলাটা খেললো, তাদেরকে আমি কি খাওয়াবো, কি খাওয়াবো? নিজে খাতে পারি না। এই যে গরমের মধ্যে খেলা দেখতেছি, হ্যাঁ, এই দুইটা মানে ভাইরাস যে ভেজালগুলো লাগাইতেছে এই খেলার মধ্যে, খুব খারাপ লাগতেছে। আর এই যে সাকিব ভাই, সাকিব ভাই আজকে মনে করো যে 50 করে ফেলাইছে। আর সাকিব ভাই যে 50 করব এটা ঠিক আছে, মাইনে নিছি, মানে খুব ভাল লাগছে। সাকিব কতদিন পর একটা 50 পাইলো, খুব ভালো লাগলো। আর কি হলো, ম্যাচের টার্গেট হলো 160, 159 করছে, 160 রানের টার্গেট। তো আসলে এই 160, এই 160 রান নিয়ে নেদারল্যান্ডের সাথে কি পারবো? মানে নেদারল্যান্ড মনে করো মাঝখানে কি বল করলো রে ভাই, শুরুতে কি বল করলো রে ভাই। কিন্তু কথা হলো নেদারল্যান্ডের কাছে বাংলাদেশ হারিয়ে গিয়েছিল বিশ্বকাপে, আর এটা হচ্ছে টি-20 বিশ্বকাপ। কোনো ব্যাপার না, টি-20-র মধ্যে কোনো ব্যাপার না, বাংলাদেশ হাইরেও যাইতে পারে, এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই। কারণ আপনারা সতর্ক থাকবেন, আপনাদের সতর্ক থাকার জন্যই কিন্তু আমি এই ভিডিওর মধ্যে আসছি যে আপনারা সতর্ক থাকবেন। বাংলাদেশ নিয়ে বলা যায় না, অনেক আমরা চিন্তিত রয়েছি, কখন ম্যাচের কোন টার্নিং পয়েন্টে কি হয়ে যায়, নিজেদের হাল অবস্থার কথা সব কিছু বিবেচনা করে আপনাদের কাছে আমি সতর্ক বার্তা দিয়ে দিছি। এর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম সাউথ আফ্রিকা মানে খেলা শুরুর আগেই যে আপনারা আপনাদের মানে স্যালাইন নেবেন, ট্যাবলেট নেবেন, নিয়ে বসে থাকবেন, খেলার কখন কি হয় এটা তো বলা যায় না। যাই হোক, সর্বশেষ এখন 160 রান, বিশাল রান করে ফেলাইছে। যাই হোক, আসলে কোন দিক দিয়ে সাত জানি ওঠে। আর বাংলাদেশের জন্য তো ভালো অবস্থান, শ্রীলঙ্কা মনে করে একটা পয়েন্ট নিয়ে এখন হারাই গেছে। যাই হোক, নেদারল্যান্ডের কাছে যদি কাল জিততে যাই তাহলে ওই পরের রানগুলো খেলার সুযোগ থাকতেছে। আর এদিকে আল্লাহ আল্লাহ করতেছে ওই যে শ্রীলঙ্কা, কেমনে বাংলাদেশ হারে সেটা দেখার জন্য। যাই হোক, অত কিছু বলবার পার নই, খেলা দেখা লাগবে, খেলা দেখার জন্য আসছি, খেলা আগে দেখি, খেলার শেষে আর কথা বলা হয় আলা। ভালো থাকেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই আয়তত ভিডিও করে মনে হয় না আর এই গরমের মধ্যে, তাও খেলা দেখতেছি। যাই হোক, খেলা দেখা শেষে যাই হোক কী হয় হবে। ভালো থাকেন।